ইউএস-বাংলা এয়ারলাইন্স থেকে আবার নতুন করে একটি নিয়োগ দেওয়া হয়েছে। এখানে কিন্তু সকল জেলায় কিন্তু আবেদন করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবার একটি ইউএস বাংলার সার্কুলার নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। সবসময় যদি আপনি ইউএস বাংলার সার্কুলারগুলো পেতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। এখানে যারা SSC পাস করেছেন অ্যাপ্লাই করতে পারবেন। এই আবেদনটি অনলাইনের মাধ্যমেই করতে হবে। বর্তমানে আবেদনটি running রয়েছে। আবেদনের শেষ তারিখ উনত্রিশ জুন দু হাজার চব্বিশ। এখানে সার্কুলারটি ভালোভাবে লক্ষ্য করুন, U S Bangla airlines catering assistant. এখানে ক্যাটারিং অ্যাসিস্ট্যান্ট পদে লোক নেওয়া হচ্ছে এবং আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, যদি একটি চমৎকার অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখন আমি চাকরির সারসংক্ষেপ বিষয়টি তুলে ধরব। এখানে কালীপদ মেনশন করা নেই, কতজন লোক নেওয়া হবে, কর্মস্থল Dhaka উত্তরা, অভিজ্ঞতা সর্বনিম্ন এক বছর। সেই সাথে বয়সের বিষয়টি লক্ষ্য করুন, এখানে বাইশ থেকে তিরিশের মধ্যে হতে হবে। আপনাকে বেতন দেওয়া হবে ষোলো হাজার টাকা এবং সার্কুলারটি প্রকাশিত তারিখ বারো জুন দু হাজার চব্বিশ। এখন আমি প্রয়োজনীয় বিষয়বস্তু সমূহ তুলে ধরব, যেমন শিক্ষাগত যোগ্যতা SSC. এখানে আপনি যদি SSC কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারছেন। অভিজ্ঞতা সর্বনিম্ন এক বছর, বয়স বাইশ থেকে তিরিশ বছর। চাকরির ধরন ফুল টাইম, জেন্ডার শুধুমাত্র পুরুষ। এখানে শুধুমাত্র পুরুষরাই আবেদন করতে পারবেন, নারীরা আবেদন করতে পারবেন না। এবং কর্মস্থল আমি আগেই বলেছি Dhaka উত্তরা। আমি আবারও যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমেই করতে হবে। বর্তমানে আবেদনটি running রয়েছে। আবেদনের শেষ তারিখ উনত্রিশ জুন দু হাজার চব্বিশ এবং এখানে ক্যাটারিং অ্যাসিস্ট্যান্টে অ্যাপ্লাইটি করতে পারবেন। সবসময় যদি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পেতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।